Good morning friend, actually good morning বললে চলবে না, আমি যাচ্ছি এখন দুপুর বারোটার পর, ঠিক আছে? দুপুর বারোটার পর বলতে গেলে তো গুড আফটারনুন হয়ে যায়। তো good afternoon friend, welcome back my channel Sumi's Vlogs zero nine eight. তো আগের ব্লগটা যেটা ছেড়েছিলাম আমি সাথে সাথে মানে এইভাবে কথা বলে বলে যাচ্ছিলাম, তো সেটা ছেড়েছিলাম, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে যখন ওখানে কিছু সাউন্ড চলছিল, মানে গান চলছিল, তখন আমার পুরো ব্লগটাই নষ্ট হয়ে গেছে, মানে পুরো ব্লগটাই একরকমের কি বলবো একেবারে বরবাদ হয়ে গিয়েছিল, কারণ ও পুরো ব্লগটাতে আমার কপিরাইট এসে গিয়েছিল। তো সেই জন্য আমি ভাবলাম যে না, এখন আমি সেই ভুল করব না, যেখানে যেখানে মিউজিক, যেই জায়গায় মানে আমি ব্লগ দেখবো মিউজিক নেই, সেই জায়গাতে শুধু আমি কথা বলে তোমাদের সাথে অন the spot কথা বলে বলে যাবো আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো, কিন্তু বাকিগুলো জায়গায় আমি করবো না। তো এখানে বিয়ে বাড়িতেই যাচ্ছি, তো ওখানে অবভিয়াসলি গান টান চলবেই, তো ওই জন্য আমি কী করলাম, আগের থেকেই আমি এইভাবে নিজের ভয়েসটা মানে এক্সট্রাভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সেটাতে তোমরা কোনো মাইন্ড করো না, তো ভাববে না যে আমি ওখানে গিয়ে গিয়ে কেন ব্লগ করি না, কেন কথা বলি না, তো এই জন্য করি না। তো দেখো আমি ভালো ফাইনালি আমার ক্লায়েন্টের বাড়িতে এসে এসে গেছি, ওদের পুরো ডেকোরেশন টেকোরেশন সব চলছে, দেখতে লাগছে যে এখনো হয়নি, পুরো হয়নি বা কিছু না। এই যে মেয়ে বসে আছে, মেয়ে বসে ওর নিয়মে দেখো ইয়েলো কালার ড্রেস পরে ও বসে নিয়ম করছে, বাকি সবাই বসে গান টান গাচ্ছে, ওই করছে। দেখেছো আমি বলেছিলাম না যে এখানে গান টান বাজবে, তো ওই জন্যই। তো যাই হোক, আমি আর আমার যে আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে ওকে নিয়ে আমি হেল্পার, ওকে নিয়ে আমি এসে গেছি, এসে বসে গেছি আমি। তো ওকে নিয়ে বসলাম, বসে বসে ওর সাথে কিছু কথা বলতে থাকলাম। তারপরে ওখানে যার বিয়ে ওর দিদি আসলো, দিদি এসে একটা স্যাড নিউজ শোনালো আমাদেরকে, তো অনেকটা খারাপ লেগেছে শুনে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ সবার কিছু কিছু পার্সোনাল কিছু থাকে যে সেটা শেয়ার করা ভালো না বিনা পারমিশনে। তো যাই হোক, তো সেটা শুনলাম, আমাদেরও খারাপ লাগলো। তো চাটা খেয়ে তারপরে অনেক টাইম বসেছি আমরা, কমসে কম এক ঘন্টা মতন আমার বসতে হয়েছে। তো তারপরে আমি কি করলাম, বেরিয়ে ওদেরকে ওকে বললাম যে এরকম এরকম অনেকটা লেট হয়ে যাচ্ছে, তোমরা একটু জলদি করো, কারণ এখানে ব্রাইডের সাথে সাথে আরও চারজন সাজানোর ছিল আমার। তো আমি তোরা ওরা কি করলো জলদি জলদি করে দিল, আর আমি কি করলাম ব্যাগ নিয়ে পিছনের ঘরটাতে চলে গেছি। এটা সেগুলো সব ওদেরই ঘর, ঠিক আছে? তো গিয়ে আমি কি করলাম, আমার সমস্ত জিনিস পুচু, মানে ওর নাম পুচু, যে আমার সাথে যায়, তো নাম ধরে রাখলেই ঠিক লাগে। তো আমার সমস্ত জিনিস সব বেড টেড করে সব রেডি রেডি করে দিয়েছে অলরেডি। তো এই হলো ব্রাইড। তো ব্রাইড স্নান ধান করে, মানে স্নান কি স্নান তো ভোরবেলায় সকালবেলা হয়ে যায়, কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, তো তারপরও আবার স্নান টান করতে হয়, মাথা হাতে ভিজাতে হয়। তো এসে গেছে, তোর চুলটা পুরো ভিজা ছিল, তো আমি পুচুকে বললাম ড্রাই করে দাও, তো সাথে সাথে আমার বলার দরকারই পড়ে না, ও শুধু দেখতে লাগে যে চুল ভিজা নাকি, ওর সাথে সাথে ড্রায়ার ড্রায়ার বের করেও নিজে নিজে করা স্টার্ট করে। তো আমি কিছু সামান্য কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি আমার ব্রাইডের, বাকি পুরোটা যেটা আছে, যেটা সাজানোর পুরো ভিডিওটা হলো ওইটা, তো সেটা দেখার জন্য তোমাদেরকে আমি নিচের লিঙ্ক একটা শেয়ার করে দেবো। তো তোমরা, আমি আগেও বলেছি আমার কিছু কিছু ভিডিওতে আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে ভিজিট করো আমাকে, আর আমার কাজ যদি পছন্দ নিশ্চয়ই আমাকে কন্ট্যাক্ট করো।
আমি অলওয়েজ তোমাদের জন্য ফ্রি, ঠিক আছে? তো আমি এখানে নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে বাকি এখানে এই আমার এই ক্লায়েন্টের ভিডিওটা তোমরা ওখানে গিয়ে ভিজিট করো, ওখানে গিয়ে দেখো, ঠিক আছে? তার সাথে সাথে আমি আরও চারজনকে সাজিয়েছিলাম, কিন্তু তার চারজনকে যে আমি ভিডিও করবো ফটো করবো সেটা আমার ভালো করে হয়নি সুবিধা, কারণ আমি আমার রাত্রে নয়টা বেজে গিয়েছিল, অনেকটা লেট হয়ে গেছিলো। এদিকে মনাকে আমি বাড়িতে রেখে আসি, তোমরা সবাই জানো আমি কাজ এভাবে রেখে মা দিদির কাছে রেখে আসি। তো আমি ফটাফট কী করলাম বেরিয়ে গেছি, কারণ আমার এখানে আবার আসতে হবে। তো সেই যে বিয়ে বাড়ি আসার সেকেন্ড ব্লগটা আমি তোমাদের সাথে নেক্সট শেয়ার করব, ঠিক আছে? তো এখন শুধু এতটুকু শেয়ার করলাম যে এখানে আসলাম, এসে কি করলাম না করলাম, তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাকিটা আমি নেক্সট মানে সেকেন্ড ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে এখানে এখানে আমি কটার সময় এসেছি, রাত্রে গিয়ে মানে বাড়িতে দিদিদের বাড়ি গিয়ে তারপর ওখান থেকে আবার শ্বশুর বাড়িতে এসে রেডি হয়ে আমি মনাকো নিয়ে এসেছি, কারণ আমার অনেক ইচ্ছে ছিল ওকে বিয়ে বাড়িতে আনা। ফার্স্ট টাইম ও মানে জন্মের পরে ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে এসেছে, ওকে আমার খুব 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 আগে থেকে ইচ্ছা ছিল, বললামই আমি তোমাদেরকে, মানে অনেক ইচ্ছা ছিল, তাই আমি ওকেও নিয়ে আসবো। তো সেটা আমি তোমাদের সাথে নেক্সট শেয়ার করবো, ঠিক আছে, নেক্সট ব্লগে। তো এখন দেখো ওই যে ব্রাইড উপরে স্টেজে দাঁড়িয়ে গেছে, ফটোশুট টটোশুট হচ্ছে চলছে, কিন্তু আমি যে ওর সাথে গিয়ে একটা ফটো নেবো বা ওর ফটো ক্লিক করবো সেটা সাধ্য আমার হয়নি, কারণ বললাম এদিকে মার ফোন আসছে, দিদির ফোন আসছে, এদিকে মানে ও উৎপাত করছে সেটার জন্য না, মানে ও বলছে মার মার জন্য একটু মানে ইসে করছে, তো আমার আর মানে আমার মার অশান্তি লেগে গেছে মানে আমার। তো যাই হোক আমি এখানে যাচ্ছি গিয়ে এখন আজকের ব্লগটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ব্লগ খুব জলদি নিয়ে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।